আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আমরা দেখে নেব আঠারোতম শিক্ষক নিবন্ধন দু হাজার চব্বিশ কলেজ পর্যায়ে আসা সাধারণ জ্ঞান অংশের অংশের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এক নম্বর প্রশ্ন, পুণ্ড্রনগর কোন জেলায় অবস্থিত? তো পুণ্ড্রনগর হচ্ছে বগুড়া জেলায়। এরপরে দুই নম্বর, বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কক্সবাজার অবস্থিত। পুলিশি সাহায্য শর্টকোড কোনটি? পুলিশি সাহায্য পাওয়ার শর্টকোড হচ্ছে ট্রিপল নাইন বা তিনটা থ্রি। চার নম্বর প্রশ্ন, দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক বত্রিশ কিলোমিটার। প্রশ্ন নম্বর পাঁচ, বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি হয়েছিল চুকনগর। ছয়, ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? ভারত কর্তৃক প্রেরিত চাঁদের চন্দ্রযানের নামটি হচ্ছে চন্দ্রযান থ্রি। সাত নম্বর, সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা বিল দুই হাজার তেইশ পাশ হয় কবে? চব্বিশে জানুয়ারি দুই হাজার তেইশ। আট নম্বর, আমার দেখা নয়াচীন কে লিখেছেন? আমার দেখা নয়াচীন লিখছে শেখ মুজিবুর রহমান। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে আলুর একটি জাতের নাম। জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালের কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? জাতীয় পতাকা উনিশশো একাত্তর সালের দুই মার্চ উত্তোলিত হয়। দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহরটি ইন্দোনেশিয়ায় অবস্থিত। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে একটি পরিবেশবাদী সংগঠন। খাদ্য শক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? খাদ্য শক্তি কিলো ক্যালোরি এককে পরিমাপ করা হয়। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? অতিবেগুনি রশ্মি সূর্য থেকে আসে। কম্পিউটার শব্দের অর্থ কি? কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? তক্ষশিলাটি হচ্ছে পাকিস্তানে অবস্থিত। কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? বস্তুর ওজন সবচেয়ে কম হচ্ছে নিরক্ষ নিরক্ষীয় অঞ্চলে। জাতীয় সংবিধান দিবস কত তারিখে পালিত হয়? জাতীয় সংবিধান দিবস চার ডিসেম্বর পালিত হয়। কোনটি উপদ্বীপ? উপদ্বীপ হচ্ছে কোরিয়া। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে একটি অণুজীব। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় ছয় ঘন্টা আগে।
বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? বিশ্ব অটিজম দিবস পালিত হয় দুই এপ্রিল। বাংলার বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা হচ্ছে বাংলাদেশের বঙ্গ জনপদের ছিল। লোহিত সাগর দুটি মহা কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? লোহিত সাগর আফ্রিকা ও এশিয়া এই দুইটা মহাদেশকে আলাদা করেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।